আমি বড় হইতে চাই না, আমি খালি ছোট থাকতে চাই, এরকম তোমার সাথে থাকতে চাই আর তোমার বুকে থাকতে চাই।
এরকমই থাকতে চাও?
হ্যাঁ।
বড় হতে চাও না?
না।
কেন, বড় হলে কি হয়?
বড় হইলে আমি তোমার বুকে ঘুরতে পারবো না।
বড় হলে তুমি আমার বুকে ঘুমাতে পারবে না?
এজন্য ছোটই ঘুমাবো।
এই জন্য ছোটই থাকতে চাও?
হ্যাঁ।
তাই?
এরকম বড় হইলে আদর করে যে তুমি আমাকে বুকে নিবা না, এই জন্য।
বড় হইলে তোমার আমি বুকে নিব না? কে বলছে এটা?
এটা আমি নিজেই শিখছি।
এটা তুমি নিজেই শিখছো?
হ্যাঁ।
যে তোমাকে কে বললো এই কথাটা?
আমার
তুমি তো সব সময়, তুমি আম্মুর কাছে তো সব সময় একটা ছোট বেবি। তুমি যখন বড় হয়ে যাবা তখনও তুমি আম্মুর কাছে ছোট বেবি থাকবা। আম্মু ঠিক এইভাবেই তোমাকে বুকে নিব।
ঠিক আছে।
ঠিক আছে?